বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসলে এই মহিলা কি কাজ করত? কি কি ভুল, কি কি গুনাহ সে করত? সে কি জানত যে আসলে সে কি গুনাহ করছে আর এর জন্য কোনো শাস্তি নাজিল হবে? নিশ্চয়ই এমন কিছু করত যার পরিণতি হল এত ভয়াবহ। এই মহিলা ঘরে কেমন ফিতনা সৃষ্টি করত। অজান্তেই মানুষের কাছ থেকে অনেক ভুল হয়ে যায়, কিন্তু এর কি ক্ষমা পাওয়া যাবে? পুরো ঘটনাটা জানতে আমাদের সাথেই থাকুন। আর যদি আপনার আশেপাশে কিংবা মহল্লায় কোনো মা, বোন, মেয়ে কিংবা স্ত্রী এই ধরনের কাজ করে, তাহলে তাকে ভালোবেসে বুঝিয়ে বলুন, যাতে কারো দুনিয়া আর আখেরাত নষ্ট না হয়ে যায়। আর এই ভিডিওটাকে সাদকায়ে জারিয়া মনে করে শেয়ার করে দিন। নেকি এমন একটি আমল যার প্রতিদান আখেরাতে পাওয়ার আশা থাকে। কিন্তু অনেক সময় মানুষ নিজের নিয়তের এমন প্রদর্শন করে যে মানুষ খুশি হয়েও যায়, অথচ খালিক কায়নাতের দরবারে তার কোনো মূল্যই থাকে না। এমনই এক দেখনদারি নেক মহিলার নাম ছিল সানা। মহল্লার মানুষ তাকে খুব নেক, দিনী আর ভদ্রতার প্রতীক বলে মনে করত। কিন্তু তার আসল চেহারা ছিল সেইটা যা সে নিজের ঘরে, নিজের স্বামী আর শাশুড়ির সামনে দেখাত। সে ঘরে এমন ফিতনা সৃষ্টি করত যে না স্বামী কিছু করতে পারত, না শাশুড়ি। কারণ সবাই তার জবানির তীক্ষ্ণ তলোয়ারের সামনে অসহায় হয়ে যেত। তার জবান এমন ছিল যা দিয়ে সে প্রতিটি মুহূর্তে ঘরের লোকদের অন্তরে আঘাত দিত। সকালের প্রথম রোদ ওঠার সাথে সাথেই সানা ঘরের বাইরের অংশে নামাজ পড়ছিল। তার চেহারায় হাজিরি আর খুশু ছিল। পাশ দিয়ে যাওয়া মহিলারা তাকিয়ে হেসে বলত, ওহ, সানা বিবি কত নেক, আল্লাহ কবুল করুন। সানা চোখ বন্ধ করে দোয়া চাইছিল, কিন্তু সেই দোয়ায় তার নিজের ঘরের লোকদের জন্য কোনো জায়গা ছিল না। নামাজ শেষ হলে সে মহল্লার এক মহিলার সাথে কথা বলল, খুব মিষ্টি আর নরম কণ্ঠে। এই সেই কণ্ঠ যা ঘরের লোকজন হয়তো কোনোদিন শোনেনি। সানা মিষ্টি কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম জামিলা বিবি, আপনি কেমন আছেন? জামিলা বিবি, ওয়ালাইকুম আসসালাম মেয়ে, আমি ভালো আছি। তুমি তো সত্যিই নেকির দৃষ্টান্ত। কিন্তু ঘরের দরজা বন্ধ হওয়া মাত্রই সানার চেহারার রৌনক আর কণ্ঠের মাধুর্য উধাও হয়ে গেল। তার চোখে ফিরে এল সেই পুরনো ঝিলিক। ঝিলিক নয়, বরং এমন এক বরফশীতল দৃষ্টি যা হৃদয়কে জমিয়ে দেয়। সানা কঠিন কণ্ঠে বলল, এই কাজটা কে করেছে? এই বাসনগুলো এখনও ময়লা পড়ে আছে কেন? সব কাজ কি আমাকে একাই করতে হবে নাকি? আহমদের বুড়িমা তখন নিজের ঘরে কোরআন তিলাওয়াত করছিলেন। সানার আওয়াজ শুনে তিনি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে এলেন। তার মুখে ছিল অদ্ভুত এক অসহায়ত্ব। তিনি জানতেন এখন কি হতে যাচ্ছে। কাপা কণ্ঠে তিনি বললেন, মেয়ে, আমি এখনই নামাজ শেষ করেছি।
একটু পরেই ধুয়ে ফেলব। সানা তিরস্কারের ভঙ্গিতে বলল, হ্যাঁ হ্যাঁ, নামাজ তো খুবই গুরুত্বপূর্ণ, তাই না? ঘরের কাজের থেকেও বেশি। তোমার তো শুধু এই কাজটাই আসে, ছেলের সামনে আমার বিরুদ্ধে অভিযোগ করা। এই সেই সানা যে কিছুক্ষণ আগেই মানুষের সামনে নেকির প্রতিমূর্তি হয়েছিল, কিন্তু ঘরে ফিরে তার আসল চেহারা বেরিয়ে এল। এটাই ছিল তার প্রতিদিনের রুটিন, এক রুটিন যা তার ঘরকে জাহান্নামে পরিণত করেছিল। বিকেল গড়াচ্ছিল। দিনভর কঠোর পরিশ্রম শেষে আহমদ ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরছিল। তার শরীরে ছিল পরিশ্রমের চিহ্ন, কাপড় ধুলায় ভরা, কিন্তু চোখে ছিল পরিবারের জন্য ভালোবাসা। সে ছিল এক নেক, সৎ আর পরিশ্রমী শ্রমিক। তার উপার্জন এতটুকুই ছিল যাতে কোনোমতে সংসার চলতে পারে। সে জানত তার স্ত্রী সবসময় অভিযোগ করে, কিন্তু সে মনে করত হয়তো সে সেই শান্তিটা দিতে পারছে না যা প্রতিটি নারী চায়। আহমদ ক্লান্ত কিন্তু হাসি মুখে ঘরে ঢুকে বলল, সানা, আমি এসেছি। কিন্তু আজ ঘরের পরিবেশ ছিল অন্যরকম। দরজা খোলার সাথে সাথে সানার আচরণ হঠাৎ বদলে গেল। সে চোখের পানি লুকাতে ব্যর্থ হয়ে আহমদের সামনে গিয়ে পড়ে গেল। সানা অভিমানী নাটকীয় কণ্ঠে বলল, তোমার মা আমাকে ঘর থেকে বের করে দিতে চায়। আমাকে বলে ঘর ছেড়ে চলে যেতে, কিন্তু আমি তোমার ইজ্জতের খাতিরে বের হইনি। এটা ছিল একেবারে মিথ্যা, এক নিখুঁতভাবে সাজানো মিথ্যা। আহমদের বুকে মায়ের প্রতি রাগের ঝড় বইতে লাগল। সে নিয়ন্ত্রণ হারিয়ে মায়ের ঘরে ঢুকে গেল। তার চোখ লাল হয়ে উঠেছিল। আহমদ রাগে বলল, আম্মি, এটা কি হচ্ছে? তুমি কি সত্যিই সানাকে ঘর থেকে বের করে দিতে চাইছ? তোমার কি অধিকার আছে? আহমদের মা অবাক আর ভীত হয়ে গেলেন। তিনি কাপা কণ্ঠে বললেন, বাবা, আমি তো এমন কিছু বলিনি। সানা পেছন থেকে কেঁদে উঠল, দেখলে, এখন অস্বীকার করছে। আমি তো জানতাম। আহমদের রাগ তার বুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলল। সে মাকে কটু কথা বলতে শুরু করল, চিৎকার করল। মা দীর্ঘদিন ধরে বুয়ের তীক্ষ্ণ কথার ভয়ে ভীত ছিলেন, তাই ছেলেকে কিছুই বুঝাতে পারলেন না। তিনি চুপচাপ অশ্রু ফেলতে লাগলেন। সেই অশ্রুতে ছিল এক মায়ের অসহায়ত্ব, নিজের ছেলের হাত ধরে অপমানিত হওয়ার দুঃখ। সানা এক কোণে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল, আর তার মুখে ছিল এক শয়তানি হাসি। তার ফন্দি সফল হয়ে গিয়েছিল। রাত গভীর হয়ে গেছে। আহমদ ঘুমিয়ে পড়েছে, কিন্তু সানার ঘুম আসছিল না। তার মাথায় এলো এক নতুন শয়তানি পরিকল্পনা। সে ভাবতে লাগল, কিভাবে স্বামীকে আরও বোকা বানানো যায়। হঠাৎ সে আহমদকে জাগিয়ে দিল। সানা আদুরে ভান করা কণ্ঠে বলল, মিয়া সাহেব, আমার খুব বুর্গার খেতে ইচ্ছে করছে। আহমদ আধো ঘুমে, হ্যাঁ, বুর্গার? দেখো, রাত তো এগারোটা বেজে গেছে, আমি কোথা থেকে এখন বুর্গার আনব? সানা জোর করে, প্লিজ, তুমি এনে দিতে পারবে। অসহায় আহমদ উঠে দাঁড়াল। ক্লান্ত ছিল, তবুও স্ত্রীর খেয়াল রাখার জন্য বাইরে বেরিয়ে গেল।
আহমদ বের হতেই সানা দ্রুত মোবাইল বের করল। তার মুখে ছিল অদ্ভুত এক তাড়াহুড়ো। সানা ফিসফিসিয়ে, হ্যালো আম্মি, হ্যাঁ আমি। শুনো, আমি ওকে বাইরে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, বুর্গার আনতে। এখনই বেরিয়েছে। ফোনের ওপাশে সানার মা বলল, সাবাস মেয়ে, খুব ভালো করেছ। ওকে সবসময় এভাবেই বাইরে পাঠাবে। তোমার তো জানা আছে আমার কাছে তোমার ভাইজের ফোনের বিল আছে। কিছু একটা করে টাকা পাঠিও। সানা, আম্মি ফিকির করো না, সব আমি সামলে নেব। তুমি শুধু আমাকে পরামর্শ দিয়ে যাবে। এরপর সানা ফোন থেকে নম্বর ডিলিট করল, দ্রুত বিছানায় শুয়ে পড়ল আর অসুস্থ সাজার ভঙ্গি নিল। কিছুক্ষণ পর আহমদ বুর্গার নিয়ে ফিরে এল। আহমদ, এই নাও সানা, তোমার প্রিয় বুর্গার নিয়ে এলাম। সানা দুর্বল কণ্ঠে, ওহ, আমার শরীরটা খুব খারাপ লাগছে, কিছুই খেতে ইচ্ছে করছে না। আহমদ অবাক হয়ে গেল, এখনই তো তুমি বলছিলে বুর্গার খেতে ইচ্ছে করছে, আর আমি বুর্গার নিয়ে আসতেই তুমি বলছ শরীর খারাপ। আহমদ কিছুই বুঝতে পারল না। তবে তার মনে প্রথমবারের মতো গভীর সন্দেহ জাগল। ভাবতে লাগল, আমার স্ত্রী কি সত্যিই আমাকে ঠকাচ্ছে? আসলে কেনই বা সে আমাকে বাইরে পাঠাল? পরের দিন আহমদ কাজে চলে গেল। তার মন এখনও আগের রাতের ঘটনা নিয়ে অস্থির ছিল। আহমদ বের হতেই সানা তৎক্ষণাৎ বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হল। তার বাপের বাড়ি ছিল ছোট আর নোংরা একটি ঘর। সেখানে ঢুকতেই মা তাকে স্বাগত জানাল। সানার মা, আয় মেয়ে আয়, কেমন আছিস? কিছু আনলি তো? সানা, আম্মি এখনও কিছু না, তবে খুব শিগগিরই নিয়ে আসব। সানার ভাই সোফায় শুয়ে টিভি দেখছিল। সে বলল, হ্যাঁ হ্যাঁ, সবসময় তাই বলে, কিন্তু কখনই কিছু আনিস না, শুধু স্বামীর চামড়া ছুলে এনে দিস। মা সানাকে এক কোণে টেনে নিয়ে গেল। তার কণ্ঠে ছিল শয়তানি সুর। সানার মা, শোন মেয়ে, স্বামীকে সবসময় সন্দেহে আর ভয়ে রেখেছিস। চাইলে মহল্লার কোনো ধনী ছেলেকেও জালে ফাঁসাতে পারিস। তাতে তোর বাইরের চক্র চলবে আর স্বামীও ভয়ে তোকে ধরে রাখবে। সানা, আম্মি, আমি তো আগে থেকেই। মাচুপিসারে, কি আগে থেকেই কারোকে ফাঁসিয়েছিস নাকি? সানা লাজুক ভান করে, হ্যাঁ আম্মি, তিনজন আছে, তারা আমাকে টাকা। সানার মার চোখ হঠাৎ ঝলমল করে উঠল। তিনি মেয়েকে জড়িয়ে ধরলেন। সানার মা বললেন, আমার বুদ্ধিমতী মেয়ে, এটাই তো চাই। খুব ভালো কাজ করেছ। শুধু সাবধানে কাজ করবে, যেন কেউ টের না পায়। এই দৃশ্য আসলে সানার পাপের মূল শিক্ষকে প্রকাশ করে দিচ্ছিল। তার মার ভুল শিক্ষা, লোভ আর কুমন্ত্রণা সানাকে বানিয়ে তুলেছিল এক স্বার্থপর, লোভী আর নির্মম নারী। তার বাপের বাড়ি ছিল সেই অশুভ ল্যাবরেটরি, যেখানে প্রতিদিন নতুন নতুন গুনাহের পরিকল্পনা তৈরি হতো। একদিন সানা আবার নতুন অজুহাত বানাল। আহমদ কাজ থেকে ফিরতেই সে কান্না শুরু করল। সানা, তোমার মা আমার আর বাচ্চাদের কাপড় ছিঁড়ে ফেলেছে।
দেখো, এটা দেখো। কিন্তু আসল সত্য হল, কাপড় সময়ের সাথে পুরনো হয়ে ছিঁড়ে গিয়েছিল। আহমদ ধৈর্য নিয়ে বলল, সানা, এগুলো তো পুরনো হয়ে গেছে, আমি নতুন কিনে দেব। সানা, না, এখনই এনে দাও, কালকেই আনতে হবে। এটা তো বাচ্চাদের স্কুলের ইউনিফর্ম। স্যার বলেছেন যদি কাল নতুন ইউনিফর্ম না হয় তাহলে স্কুলে ঢুকতে দেবে না। আমার দুই সেট লাগবে, বিশ হাজার টাকা চাই। এত টাকা আহমদের এক মাসের আয়ের চেয়েও বেশি ছিল। সে দুশ্চিন্তায় পড়ে গেল। পরের দিন সে কন্ট্রাক্টরের কাছে গেল। আহমদ সাহেব, আমার বিশ হাজার টাকা অগ্রিম চাই, আমি বাড়তি সময় কাজ করব। কন্ট্রাক্টর, আরে ভাই আহমদ, তোমার নামে তো আগে থেকেই এক লাখ টাকা বাকি আছে, আমি আর অগ্রিম দিতে পারব না, তোমার বুকে বোঝাও। হতাশ আহমদ সেই দরগাহে গেল যেখানে সে প্রথমবার সান্ত্বনা পেয়েছিল। অন্তরে দোয়া করল, আহমদ, হে আল্লাহ, আমাকে সাহায্য করো, আমার কোনো সামর্থ্য নেই, আমাকে বিশ হাজার টাকার ব্যবস্থা করে দাও। দোয়া শেষ করে বের হতেই দরজার পাশে তার চোখে পড়ল এক বান্ডিল টাকা। তার ভেতরে দ্বন্দ্ব শুরু হল, এটা তো হারাম, কিন্তু আমি তো অসহায়। শেষে সে টাকা তুলে নিল। বাড়ি গিয়ে গুনে দেখল পঁচিশ হাজার টাকা। সে সানাকে বিশ হাজার দিল। সানা মুখ বাঁকিয়ে বলল, জানি না এত টাকা দিয়ে ইউনিফর্ম আসবে কিনা, বাজারে দাম অনেক। আহমদ অবশিষ্ট পাঁচ হাজার টাকাও তার হাতে তুলে দিল। পরদিন আহমদ কাজে চলে যাওয়ার পর সানা সব টাকা নিয়ে দ্রুত বাপের বাড়ি চলে গেল। সে ভাইয়ের বাচ্চাদের জন্য দামি নতুন ইউনিফর্ম কিনল আর নিজের বাচ্চাদের জন্য ল্যান্ডা বাজার থেকে মাত্র একশত টাকার পুরনো ছেঁড়া ইউনিফর্ম কিনল। সন্ধ্যায় আহমদের সামনে সে নাটক শুরু করল। সানা, দেখো আহমদ, আমি তো বলেছিলাম বিশ হাজার টাকায় কিছুই আসবে না, তাই আমাকে ল্যান্ডা বাজার থেকে এই পুরনো ইউনিফর্ম কিনতে হল। তোমার মাই তো বলেছিল আমার টাকাগুলো নষ্ট করো না। আহমদের মাথা ঘুরে গেল। তার চোখে অন্ধকার নেমে এল। এখন সে নিশ্চিত হল তার স্ত্রী শুধু মিথ্যুকই নয়, প্রতারণাকারীও বটে। সে বুঝে গেল টাকা তার বাপের বাড়িতেই খরচ হয়েছে। তার দুঃখের আর কোনো সীমা রইল না। আরেকদিন সানা তার পুরনো নাটক আবার শুরু করল। সানা, আহ, আমার তো কপালই পোড়া। যখন থেকে এই ঘরে এসেছি তখন থেকেই ভালো খাবার নসিব হয়নি। কত বছর হয়ে গেল ছাগলের মাংস খাইনি। আহমদ, যে এখন তার চরিত্র ভালোভাবেই বুঝে গেছে, চুপচাপ বাজারে গেল আর এক কেজি মাংস কিনে আনল। আহমদ, এই নাও সানা, মাংস এনেছি, কাল রান্না করো। সানা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। পরের দিন আহমদ কাজে বের হতেই সানা মাংসের থলে তুলে বাপের বাড়ি গেল। সেখানে তার মা খুশি হয়ে রান্না করল। সানা, তার মা, ভাই আর ভাতিজারা পেট ভরে খেল।
সন্ধ্যার আগে সানা আবার আহমদের বাড়ি ফিরে এল। আহমদ ঘরে ঢুকেই জিজ্ঞেস করল, আহমদ, বল সানা, মাংসটা কেমন রান্না করেছিলে? সানা আবার কান্না শুরু করল। সানা, ওহ, মাংস মাংস তো বিড়াল নিয়ে গেল। আমি সামান্য বাইরে রেখেছিলাম, আর তখনই বিড়াল এসে থলেটা নিয়ে পালাল। আমি কি করতাম? এ কথা শুনে আহমদের বুক ভেঙে গেল। সে চুপচাপ নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। তারপর হাউমাউ করে কান্না শুরু করল। তার কান্নার আওয়াজে ছিল বুকের ভেতরে জমে থাকা প্রতিটি ক্ষতের আর্তনাদ। সে এখন নিশ্চিত হল, তার স্ত্রী এক প্রতারক, মুনাফিক আর বদকার নারী। সে বুঝে গেল মাংস তার বাপের বাড়িতেই খাওয়া হয়েছে। তার হাহাকার আর হেঁচকি ঘরের নীরবতায় প্রতিধ্বনিত হচ্ছিল। হতাশা আর অসহায়তায় আহমদ আবার সেই দরগাহে ছুটে গেল। এবার সে পুরোপুরি ভেঙে পড়েছিল। সে গিয়ে সেই বুড়ো অলির কবরের উপর পড়ে গেল আর কাঁদতে লাগল। তার অবস্থা দেখে যে কারো মন গলে যেত। হঠাৎ এক দুর্বলকায় সবুজ পোশাক পরা বুড়ো তার কাঁধে হাত রাখল। বুড়ো নরম আর শান্ত কণ্ঠে বলল, বাবা, এত চিন্তিত কেন? আহমদ কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমি আমার স্ত্রীর হাতে একেবারে অসহায় হয়ে পড়েছি। সে আমাকে প্রতারণা করে, মিথ্যা বলে, আমার উপার্জন তার বাপের বাড়ির পেছনে খরচ করে। বুড়ো তাকে ধৈর্যের শিক্ষা দিলেন। বুড়ো, বাবা, এগুলো সবই আজমাইশ। আল্লাহর উপর ভরসা রাখো। তোমার যা প্রয়োজন তাই চাও। আহমদ, আমার কিছুই চাই না, শুধু শুধু একটু শান্তি চাই। বুড়ো লোক, আচ্ছা তাহলে শোনো, আজ সন্ধ্যায় আবার এসো। আমি তোমার জন্য দরগাহর খাজানা খুলব। যা কিছুই বের হবে সব তুমি নিয়ে যাবে। তবে মনে রেখো, যখন তোমার কাছে টাকা চলে আসবে তখন ওই খাজানায় সমান অঙ্কের টাকা ফিরিয়ে দিতে হবে। এটাই শর্ত। আহমদ অবাক হয়ে বুড়ো লোকটার দিকে তাকাল, কিন্তু তিনি ততক্ষণে গায়েব হয়ে গেছেন। সন্ধ্যায় আহমদ আবার দরগাহে এল। বুড়ো লোকটা সেখানে থাকা একটা পুরনো সিন্দুক খুলল। ভেতর থেকে কিছু টাকা বের করে আহমদের হাতে তুলে দিল। আহমদ গুনে দেখল, পাঁচ হাজার টাকা। টাকা নিয়ে সে বাড়ি ফিরল। তার অন্তরে এক অদ্ভুত ধরনের অস্থিরতা কাজ করছিল, কারণ এই টাকা দরগাহর। সে সনার হাতে টাকা তুলে দিল। সনা, বাহ, অবশেষে কোথা থেকে আনলে? কে জানে এই টাকায় কাপড় আসবে কিনা। বাজার তো ভীষণ চড়া। আল্লাহ ভালো করুন। সনা এই কথা খুবই খারাপ ব্যবহার করে বলল। আহমদ লক্ষ্য করল তার চোখে লোভ ঝলমল করছে। সে জানত এই টাকা নিয়েও শেষমেশ শ্বশুরবাড়িতেই যাবে। চোখ বন্ধ করে আহমদ নিজেকে সামলাল। এটাই তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। আর হলও তাই। পরের দিন আহমদ কাজে চলে যেতেই সনা সরাসরি মায়ের কাছে ছুটল। সমস্ত টাকা তার হাতে দিয়ে দিল।
দরগাহর শর্ত, আল্লাহর ভাই, স্বামীর পরিশ্রম, সবকিছু ভুলে গেল। তখন তার কাছে শুধু তার মা বাবার বাড়িই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। আহমদের যখন নিশ্চিত হল যে টাকা সত্যিই তার শ্বশুরবাড়িতে চলে গেছে, তখন তার মন ভেঙে খান খান হয়ে গেল। এখন সে বুঝল, তার স্ত্রী শুধু প্রতারকই নয়, বরং আল্লাহর গজবকেও বেছে নিয়েছে। তার চোখের সামনে যেন অন্ধকার নেমে এল। কোনো বের হওয়ার পথ আর দেখা যাচ্ছিল না। এভাবেই এক নারীর ভণ্ডামি, মুনাফেকি আর লোভ শুধু একটা ঘরকে জাহান্নামে পরিণত করল না, আল্লাহর গজবকেও ডেকে আনল। কিন্তু সনা কি কখনো বুঝল সে কি ভয়ঙ্কর গুনাহ করছে? হয়তো না। তবে কি সে তার পরিণতির কথা টের পাবে? সময় চলতে লাগল, কিন্তু সনার গুনাহর পাহাড় ক্রমেই উঁচু হতে থাকল। তার মনে না স্বামীর প্রতি কোনো ভালোবাসা রইল, না সন্তানদের প্রতি সামান্য মমতাও। তার সব শক্তি, সব বুদ্ধি আর সব চালাকি শুধু একটি কাজে খরচ হচ্ছিল, স্বামী আহমদের কাছ থেকে যতটা সম্ভব টাকা হাতানো আর তা নিজের লোভ আর মা বাবার বাড়ির আয়েসে উড়িয়ে দেওয়া। সে নিজের অবৈধ সম্পর্কগুলোতেও ডুবে গিয়েছিল। ভালো করেই জানত এই পথ তাকে কোথায় নিয়ে যাবে। সনা ফিসফিসিয়ে হাসল, হ্যালো, হ্যাঁ আমি আসছি, তোমার জন্য সেই জিনিসটা নিয়ে আসছি, তুমি আমার ইচ্ছে পূরণ করবে তো? হ্যাঁ, টাকা নিয়ে এসো। এটাই তার অভ্যাসে পরিণত হয়েছিল। আহমদ কাজে গেলেই সে কোনো না কোনো অজুহাতে বাড়ি থেকে বের হতো, গোপন প্রেমিকদের সঙ্গে দেখা করত, তাদের কাছ থেকে টাকা নিত, উপহার নিত, আর বিনিময়ে দিত এমন কিছু যা শুধু স্বামীর জন্যই হওয়ার কথা। কিন্তু তার এসব কাজে বিন্দুমাত্র লজ্জা ছিল না, বরং এক অদ্ভুত শক্তি অনুভব করত। মনে হতো সে খুব চালাক, সবাইকে তার কবজায় রেখেছে। অবৈধ প্রেমিক, তোমার স্বামী কি করে? তোমাকে এসব করতে দেয়? সনা হেসে, ও সে তো একটা বোকা মজদুর, ওর কি বা জানা আছে? আমি ওকে আঙুলে নাচাই, ও তো আমার দাস। আর সেই দাস আহমদ সেদিনও নিজের জীবন বাজি রেখে কাজ করছিল। তার শরীর থাকলেও মন আর আত্মা যেন অনেক আগেই মরে গিয়েছিল। সে এক যন্ত্রে পরিণত হয়েছিল যে শুধু কাজ করে, টাকা আনে আর সেগুলো স্ত্রীর হাতে তুলে দেয়। ভালো করেই জানত এই টাকা শেষ পর্যন্ত শ্বশুরবাড়ির পকেটে ঢুকবে। তার মুখের হাসি মুছে গিয়েছিল। চোখ সবসময় ভেজা থাকত, তবে সে কখনো কারো সামনে কাঁদত না। নিজের বুকের ভেতরেই সব যন্ত্রণা চাপা দিয়ে রাখত। এক শীতল শীতের দিনে প্রবল বৃষ্টির মধ্যে কাজ করতে করতে আহমদ জ্বরে আক্রান্ত হল। তার শরীর ভেঙে যাচ্ছিল, মাথায় যেন হাতুড়ি পড়ছিল। কষ্টে টেনে হিঁচড়ে বাড়ি ফিরল আর বিছানায় লুটিয়ে পড়ল। তার অবস্থা দেখে যে কোনো মানুষের মন গলে যেত, কিন্তু সনার হৃদয় পাথর হয়ে গিয়েছিল। আহমদের দিকে তাকিয়ে তার ঠোঁটে এক শয়তানি হাসি ফুটল। তার মাথায় এক নতুন সুযোগ জেগে উঠল। সনা নিজের মনে, এ তো দারুণ সুযোগ, যদি এটা মরে যায় তবে আমি মুক্তি পাব, তারপর কোনো ধনী লোককে বিয়ে করব। সে সঙ্গে সঙ্গে মাকে ফোন দিল।
সনা, আম্মা, তাড়াতাড়ি চলে আসো, ও অসুস্থ, খুব অসুস্থ। এটাই আমাদের সুযোগ। সনার মা আর অকর্মা ভাই সঙ্গে সঙ্গে চলে এলো। তারা আহমদের ঘরে ঢুকল। আহমদ জ্বরে কাঁপছিল, শ্বাস ভারী হয়ে যাচ্ছিল। আহমদের মা কাঁপা কণ্ঠে বললেন, আহমদের মা, বাবা, তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাই। সনার মা তীক্ষ্ণ গলায় বলল, সনার মা, কোন ডাক্তার? ডাক্তার দেখাতে টাকা লাগে, তোমার কাছে আছে? সনা, হ্যাঁ আম্মা, চুপ থাকো, তোমাকে কিছু করতে হবে না। তিনজন ঘর থেকে বেরিয়ে এলো। সনার মা একটা শয়তানি প্রস্তাব দিল। সনার মা, শোনো, যদি এটা মরে যায় তবে সব ঝামেলা মিটে যাবে। জানো তো, আমার পরিচিত এক ধনী লোক আছে যে তোমাকে খুব পছন্দ করে। সনার ভাই, হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমরা সবাই আরামে থাকব। সনা একটু ইতস্তত করল। সনা, কিন্তু যদি কেউ টের পায়? সনার মা, কে জানবে? এটা তো অসুস্থ, অসুস্থতায় কেউ মরতে পারে। তুমি শুধু এটুকু করো, কোনো ওষুধ দেবে না, পানি দেবে না, খেতে দেবে না। এভাবে থাকলে দ্রুত মরে যাবে। এ কথা শুনে সনার মুখে এক অদ্ভুত শীতল আলো ফুটে উঠল। সে মাথা নাড়ল। তার চোখে নিজের স্বামীর মৃত্যুর আকাঙ্ক্ষা স্পষ্ট ঝলমল করছিল। তিনজন মিলে এমন এক ষড়যন্ত্র গড়ে তুলল, যার দৃষ্টান্ত ইতিহাসেও কমই পাওয়া যায়। এক স্ত্রী নিজেই স্বামীর মৃত্যুর পরিকল্পনা করছে। পরের তিন দিন আহমদ সেই বিছানায় শুয়েই রইল। জ্বর আর দুর্বলতা তাকে শেষ নিঃশ্বাসের দোরগোড়ায় পৌঁছে দিল। তার মা কাঁদতে লাগলেন, মিনতি করতে লাগলেন, কিন্তু সনা আর তার মা ভাই আহমদের কাছে তাকে যেতে দিল না। তিনি ছেলেকে এক ফোঁটা পানি পর্যন্ত খাওয়াতে পারলেন না। তৃতীয় দিনে আহমদের শ্বাস থেমে গেল। তার ঠোঁটে হালকা একটা হাসি ফুটে উঠল। হয়তো অবশেষে সে এই দুনিয়ার ঝামেলা থেকে মুক্তি পেল। সনা মিথ্যে কাঁদতে কাঁদতে, ওহ আমার হাব্বা, তুমি আমাকে একা রেখে চলে গেলে, আমি তোমাকে হারালাম। এটাই সেই সনা যে স্বামীর মৃত্যু কামনা করেছিল। এখন ভুজা কান্নার অভিনয় করছিল। তার মা আর ভাইও নাটকে শরিক হল। তারা আহমদের আত্মীয়দের খবর দিল। সবাই জড়ো হলে সনা তার পূর্ণ নাটক শুরু করল। সনা লোকজনের সামনে কাঁদতে কাঁদতে, সে চলে গেল, আমার ভরসা চলে গেল, এখন আমি বাচ্চাদের নিয়ে কি করব? মানুষ তার মিথ্যে কান্নায় বিশ্বাস করল, সান্ত্বনা দিল। এদিকে আহমদের মা শোকে অচেতন হয়ে পড়লেন। তাকে আলাদা ঘরে নিয়ে যাওয়া হল, কফন দাফনের ব্যবস্থা হল। সনা মুখে সাদা ওড়না নীল, কিন্তু চোখে মুখে দুঃখের বদলে আনন্দের ছাপ ছিল। অবশেষে সে মুক্তি পেল, যে বোঝা তাকে মনে হতো তা থেকে পরিত্রাণ পেল। তিন দিনের শোক শেষ হলে সবাই চলে গেল। সনার মা বলল, সনার মা, চলো, এখন আমাদের সঙ্গেই চলো, এখানে তোমার আর কেউ নেই। সনা খুশি মনে বাচ্চাদের নিয়ে মায়ের বাড়ি চলে গেল।
ভেবেছিল এবার তার জীবন সুখেই ভরে যাবে। শুরুর কিছুদিন মা তার বিশেষ যত্ন নিলেন, কিন্তু অচিরেই বাস্তবতা সামনে এল। সনার মা চিৎকার করে, তোমার কোনো কাজ আসে না, তুমি আর তোমার বাচ্চারা শুধু খাও। সনার ভাই, হ্যাঁ, তোমার বাচ্চারা আমার ফোনের ব্যাটারিও শেষ করে ফেলেছে। সনা হতবাক হল। এরা সেই লোক যাদের জন্য সে নিজের সংসার ধ্বংস করেছিল। এরা সেই মা যে তাকে সব খারাপ কাজের পথে ঠেলেছিল। অথচ এখন তারাই সনা আর বাচ্চাদের বোঝা মনে করছে। একদিন সনার ভাই সরাসরি বলে দিল, সনার ভাই, শোনো, তোমার আর তোমার বাচ্চাদের খরচ আমরা চালাতে পারব না। যা কিছু ছিল তুমি এনেছ, এখন তোমাকেই কিছু করতে হবে। সনা, কিন্তু ভাই, আমি কি করব? আমার তো কোনো কাজকর্ম নেই। সনার মা, তুমি চাইলে ফ্যাক্টরিতে কাজ করতে পারো, না হলে আগে সেই বন্ধুদের কাছে যাও যারা তোমাকে টাকা দিত। এই কথা শুনে সনার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। বুঝতে পারল তাকে ব্যবহার করা হয়েছে। সে ছিল এক যন্ত্র যেটাকে ব্যবহার শেষে ফেলে দেওয়া হয়েছে। তার বাচ্চারা ভয়ে কোনায় সে দিয়ে দাঁড়িয়ে রইল। তার চোখের সামনে ভেসে উঠল অতীতের সব দৃশ্য, সব অপরাধ, সব মিথ্যে, সব প্রতারণা, সব এখন নিরর্থক। তীব্র হতাশা আর অনুতাপ নিয়ে সনা দুই ছেলের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গেল। কোথাও যাওয়ার জায়গা নেই। মনে শুধু বাজতে লাগল আহমদের কথা। হঠাৎ মনে পড়ল সেই দরগাহ যেখানে আহমদ যেত। শেষ আশার আলো নিয়ে সনা বাচ্চাদের নিয়ে সেদিকেই রওনা হল। দরগাহে পৌঁছেই তার অবস্থা দেখে মানুষ অবাক হল। তার কাপড় ছেঁড়া, চুল এলোমেলো, চোখ লাল। সে সোজা সেই বুড়ো লোকটার কবরে গিয়ে লুটিয়ে পড়ল। সনা জোরে কাঁদতে কাঁদতে, ওহ আল্লাহর ওলি, আমাকে সাহায্য করুন। আমি ভয়ঙ্কর গুনাহ করেছি, স্বামীর সাথে অন্যায় করেছি, তাকে প্রতারণা করেছি, তার টাকা চুরি করেছি, তার মৃত্যু কামনা করেছি। সে নিজের সব অপরাধ স্বীকার করছিল। তার অশ্রু ঝরছিল। বাচ্চারা ভয়ে পেছনে দাঁড়িয়েছিল। আশেপাশের মানুষও অবাক হয়ে এই দৃশ্য দেখছিল। সনা চিৎকার করে, আমাকে মাফ করে দিন, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, আমি যা করেছি তার জন্য মাফ করে দিন। তার স্বীকারোক্তির পরই এক অদ্ভুত হাওয়া বইতে শুরু করল। আকাশে কালো মেঘ জমল। সনার শরীরে কাঁপুনি ধরল। সে চিৎকার করে উঠল, সনা, আ, আমার হাত, আমার হাতে কি হচ্ছে? মানুষ দেখল তার হাত বাঁকতে শুরু করেছে, আকৃতি বদলাচ্ছে, যেন পশুর থাবায় রূপ নিচ্ছে। একই ঘটনা তার পায়ের সঙ্গেও হল। মাটিতে লুটিয়ে পড়ল। তার গলা থেকে পশুর মতো শব্দ বের হতে লাগল। ভয়ঙ্কর দৃশ্য দেখে লোকজন পিছিয়ে গেল। এক বৃদ্ধা বলে উঠল, বৃদ্ধা, এ আল্লাহর আজাব। স্বামীর সাথে যা করেছে তার বদলা দুনিয়াতেই পাচ্ছে।
একজন পুরুষ বলল, পুরুষ, আল্লাহর লাঠি নীরব, কিন্তু যখন নামে জালিমের সর্বনাশ হয়। সনার মা ভাই খবর পেয়ে দৌড়ে এল। এই অবস্থা দেখে হতবাক হল। সনার মা তাকে ছুতে চাইলে অদৃশ্য শক্তি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। সনার মা, মেয়েটা, তোমার কি হল? সনা পশুর মতো আওয়াজে, যাও, আমার থেকে দূরে যাও, তোরা সবাই আমাকে শেষ করে দিলি। এ দৃশ্য দেখে মা ভাই ভয়ে দৌড়ে পালাল, নিজেদের প্রাণ নিয়ে সরে গেল। সনা তার শাস্তি আগেভাগেই পেতে শুরু করেছিল। সে জীবন্ত এক ইবরত হয়ে গেল। মাটিতে কাঁপতে ছটফট করতে লাগল। নিজের দেহের সঙ্গে লড়াই করছিল। লোকেরা ভয়ে কেঁপে উঠল। অন্যদিকে আহমদের মা, যিনি সারা জীবন ধৈর্য ধরেছিলেন, অবশেষে পুরস্কার পেলেন। এলাকাবাসী, যারা আগে সনার ভণ্ডামিতে প্রতারিত হয়েছিল, এখন আহমদের মায়ের প্রকৃত মহত্ব চিনতে পারল। তারা তার দেখাশোনা শুরু করল, খাবার দিল। আহমদের মা প্রতিদিন ছেলের কবর জিয়ারত করতেন, ক্ষমা ও রহমতের দোয়া করতেন। আহমদের মা কবরে দাঁড়িয়ে দোয়া করতে করতে, বাবা, তুমি ধৈর্য ধরেছিলে, আল্লাহ তোমার পুরস্কার দেবেন, আমি তোমাকে সবসময় মনে রাখব। আর সনা, সে আজাবের কষ্টে তড়পতে থাকল। শোনা যায় বহুদিন বেঁচে ছিল, কিন্তু সাথে ছিল শুধু যন্ত্রণা আর অনুতাপ। সে জীবন্ত এক দৃষ্টান্তে পরিণত হয়েছিল, এক সতর্কবার্তা তাদের জন্য যারা ভণ্ডামির মাধ্যমে ধর্ম দেখায়, আপনজনের উপর জুলুম করে আর আল্লাহর গজবকে ডেকে আনে। এই ঘটনার পর এলাকাবাসীর চোখ খুলে গেল। তারা বুঝল, দেখানোর জন্য করা নেকি কোনো কাজে আসে না। আসল নেকি হল ঘরেও করতে হয়, আপনজনদের সাথেও করতে হয়। আল্লাহ অন্তরের খবর জানেন, আর অনুতাপের তখন কোনোই লাভ নেই। সবসময় নেক আমল করতে হবে, কারণ আল্লাহর লাঠি নীরব, কিন্তু যখন চলে তখন জালিমের সর্বনাশ হয়।